কথাতেই আছে, সকালটা দেখেই বোঝা যায় দিনটা কেমন যাবে। ঘড়িতে তখন সকাল 8টা। বৃষ্টি মাথায় নিয়ে, এমনকি জমে থাকা জলকে পেরিয়ে পৌঁছালাম অফিসে। অফিসে তখন সকালের কর্মব্যস্ততা সবে শুরু হচ্ছে। বুলেটিন প্রডিউসার শুভাশিস দা রেডি হচ্ছে নতুন হেডলাইন্স নিয়ে, আর সঙ্গে সঙ্গে আমাকেও জিজ্ঞাসা করলো, সকালটা কিভাবে শুরু করছিস? বৃষ্টির জমা জল দিয়ে করবি তো? হ্যাঁ, উত্তরও দিলাম তাই। নেমে পড়লাম কলকাতার জল যন্ত্রণা দুর্ভোগের ছবি তুলে ধরতে। সকাল সকাল হয়তো অনেকেরই নোংরা জল ঘাঁটতে ভালো লাগে না, কিন্তু আমাদের পেশাগত তাগিদেকে সামনে রেখে সেটাই করতে হয়। প্রথমেই লোকেশন কলেজ স্ট্রিট, তারপরের লোকেশন ঠনঠনিয়া কালীবাড়ি, এবং তারপর মুষলধারে বৃষ্টি আরও শুরু হলো। এরপর পৌঁছে গেলাম সেন্ট্রাল অ্যাভিনিউতে। ভিজে গিয়ে একেবারে যাতা অবস্থা আমার আর আমার ক্যামেরাম্যান বন্ধু প্রসেনজিতের। দুজনেই ভিজলাম, হাসলামও বটে। মাঝে একটু চা খেলাম। এরপর প্রচণ্ড খিদে লেগেছে টানা 4 ঘন্টা লাইভের পর, তাই পৌঁছে গেলাম ওই বৃষ্টি ভেজা গা নিয়েই ডেকার্স লেনে অরুণদার কাছে। একটু খাবার নিয়ে ফিরলাম অফিস। হ্যাঁ, এটাই বোধহয় আমাদের জীবন। যখন মানুষ এই বৃষ্টি দেখে রেনি ডে মনে করে বাড়িতে হয়তো বিশ্রাম নিচ্ছে, কিংবা বৃষ্টিতে বেরোবো কি বেরোবো না এরকম ভাবছে, বা কেউ হয়তো বাড়িতে বলছে যে একটু খিচুড়ি বসিয়ে দাও তার প্রিয়জনকে, ঠিক তখন জার্নালিস্টরা দৌড়ে বেড়ায়। এটাই আমাদের প্রত্যেক দিনের জীবন। না, আমাদের এতে কোনো আপত্তি নেই, এটা আমাদের অভ্যেস।